কিতাবুল্লাহ, সবাই বলেন কিতাবুল্লাহ, কিতাবুল্লাহ। আরেকটি ব্যবস্থাপত্রের নাম রিজালুল্লাহ, রিজালুল্লাহ, রিজালুল্লাহ। বাস, আমি এই দুইটা শব্দের উপরে আলোচনা করব। আল্লাহ পাক এই দুইটা ব্যবস্থাপত্র পাঠিয়েছে। এক নাম্বার হলো কিতাবুল্লাহ। এক নাম্বার কি? কিতাবুল্লাহ শব্দের অর্থ আল্লাহর কিতাব। সহজ কথা। কিতাবুল্লাহ অর্থ কি? আল্লাহর কিতাব। আমাদের কাছে আল্লাহর একটা কিতাব আছে না নাই? নাম কি? আল কোরআনুল কারীম। বলুন তো দেখি, এই আল কোরআনুল কারীম আল্লাহ রাব্বুল আলামিন ওই রূহ জগতের অঙ্গীকারের কথা স্মরণ করিয়ে দিয়েছেন কি দেননি? আচ্ছা, ওই অঙ্গীকারের কারণে কি কি দায়িত্ব আমার কাঁধে এসেছে, এই কথাগুলো আল কোরআনুল কারীমের মধ্যে আছে না নাই? অল্প আছে না পুরাটাই আছে? পুরাটাই আছে। তাইলে এই আমার কি কি করণীয়, কি কি বর্জনীয়, কিছু কাজ করতে হবে, কিছু কাজ ছাড়তে হবে, এই তো শরীয়ত এই দুই কথার নাম। শরীয়ত বলেন, তরিকত বলেন, মারেফত বলেন, যা বলেন, এই দুই কথা। কিছু কাজ করতে হবে, কিছু কাজ ছাড়তে হবে। এই কি কাজ করতে হবে, কি কাজ ছাড়তে হবে, এই সব কিছু নিয়ে কিতাবুল্লাহ আমাদের কাছে এসেছে, ঠিক কিনা? তাইলে একটা ব্যবস্থাপত্রের নাম কি? সবাই বলেন কিতাবুল্লাহ। দুই নম্বর আরেকটা ব্যবস্থাপত্র, এটা বুঝেন। দুই নম্বর ব্যবস্থাপত্রের নাম কি বলেছি? রিজালুল্লাহ। সবাই বলেন না রিজালুল্লাহ। মনে রাখবেন শব্দটা রিজালুল্লাহ। রিজালুন শব্দটি রজুলুন শব্দের বহুবচন। আরবিতে রজুলুন মানে ব্যক্তি, একজন পুরুষকে রজুলুন বলা হয়। রিজালুন মানে বহু ব্যক্তি, বহু মানুষ। তাহলে রিজালুল্লাহ অর্থ কিতাবুল্লাহ যদি হয় আল্লাহর কিতাব, তাইলে রিজালুল্লাহ অর্থ কি? আল্লাহর পক্ষ থেকে নির্বাচিত কতগুলো ব্যক্তি, ঠিক কিনা? আল্লাহর পক্ষ থেকে নাযিলকৃত কিতাবের নাম কিতাবুল্লাহ, আল্লাহর পক্ষ থেকে নির্বাচিত কতগুলো মানুষের নাম রিজালুল্লাহ। কি নাম? আচ্ছা, এই যে আল্লাহ পাক আমাদের কাছে একটা কিতাব নাযিল করেছেন কোরআন, এমন কিতাব ইতিপূর্বে আর কোথাও আল্লাহ কারো উপরে নাযিল করেছেন নাকি আসমান থেকে শুধু একটা কিতাবই নাযিল করেছেন? আরো কিতাবও পূর্বে নবীদের কাছে এসেছে, তাই না? আচ্ছা, এই যে আসমানি কিতাবগুলো আল্লাহ আমাদের কাছে নাযিল করেছেন, এই কিতাবগুলো যেই ব্যক্তিদের উপরে নাযিল করেছেন তাদেরকে বলে রিজালুল্লাহ, তাই না? তাদেরকে কি বলে? রিজালুল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, এখানে আপনাদের একটা জানা কথা আমি বলি।
আপনারা জানেন নবী রসুলের সংখ্যা আমাদের জানা নেই, সঠিক সংখ্যা সোয়া লক্ষ, সোয়া দুই লক্ষ কিংবা কম বেশি। সমস্ত নবী এদেরকে রিজালুল্লাহ বলে। সব নবীদেরকে কিন্তু আল্লাহ পাক পৃথক পৃথক কিতাব দেন নাই। সব নবীদেরকে আল্লাহ পাক নতুন নতুন কিতাব দেননি। নবী পাঠিয়েছেন কিতাব ছাড়া, এমন নবীর সংখ্যাই বেশি। কিতাবওয়ালা নবীর সংখ্যা হাতে গোনা অল্প কয়েকজন, যাদেরকে আল্লাহ কিতাব দিয়েছেন। আল্লাহ পাক কিতাব ছাড়া অসংখ্য নবী রসুল দুনিয়াতে পাঠিয়েছেন। কিন্তু আপনাদের জানা থাকলে বলুন তো দেখি, নবী ছাড়া আল্লাহ পাক কি একখানা কিতাবও নাযিল করেছেন? কথা বলেন, নবী ছাড়া একখানা কিতাবও দুনিয়াতে পাঠাননি। তাহলে এখানে কি একটা প্রশ্ন জাগে না যে আল্লাহ পাক কিতাব ছাড়া অসংখ্য রিজালুল্লাহ নবী দুনিয়াতে পাঠালেন, কিন্তু নবী ছাড়া আল্লাহ পাক একখানা কিতাবও কেন পাঠালেন না? প্রশ্ন জাগে কিনা যে নবী ছাড়া আল্লাহ একটা কিতাবও পাঠাইলেন না, ব্যাপারটা কি? আল্লাহ কি কিতাব পাঠাইতে নবীর মুখাপেক্ষী? নবী ছাড়া আল্লাহ কিতাব পাঠানোর ক্ষমতা রাখেন না? তাইলে নবী ছাড়া আল্লাহ একখানা কিতাবও কেন পাঠান নাই? এই যে আমি কেন প্রশ্নটা করলাম, এই কেনর জবাব দিয়ে আমি আমার আলোচনা শেষ করব। এই কেনর জবাবটা যদি আপনাদের মগজে ঢুকে যায়, তাহলে বর্তমান সময়ের সৃষ্ট অনেকগুলো সমস্যার সমাধান এর মধ্যে পেয়ে যাবে, যেই সমস্যাগুলোর মধ্যে আপনারা এখন ভুগছেন। তবে কথাটা মনোযোগ দিয়ে শুনতে হবে। প্রশ্নটা আবারও করছি, আল্লাহ রাব্বুল আলামিন কিতাব ছাড়া অসংখ্য রিজালুল্লাহ তথা নবী পাঠালেন, কিন্তু নবী ছাড়া আল্লাহ পাক একখানা কিতাবও কেন পাঠাননি? এই প্রশ্নের একমাত্র জবাব ভালো করে বুঝেন, এই প্রশ্নের একমাত্র জবাব হলো কিতাবুল্লাহ, আসমানি কিতাব, আল্লাহর কিতাব। এই কিতাব পড়ে, এই কিতাব নিজে নিজে বুঝে, এই কিতাবের ভেতর থেকে আমাদের আসল বাড়ি জান্নাতের ঠিকানা খুঁজে বের করে ওই পথে আমাদের পক্ষে চলা ততদিন পর্যন্ত সম্ভব নয় যতদিন পর্যন্ত যেই নবীর উপরে কিতাব নাযিল হয়েছে তথা রিজালুল্লাহ, ওই নবীর ব্যাখ্যা মতো আমরা এই কিতাবটা না বুঝব। রিজালুল্লাহর ব্যাখ্যা ছাড়া, নবীর দেয়া ব্যাখ্যা ছাড়া কিতাবুল্লাহ বুঝা কোনো উম্মতের পক্ষে সম্ভব না।
কথাটা বেশি কঠিন হয়ে গেল, মনে রাখতে হবে। কিতাবুল্লাহ বুঝতে হলে রিজালুল্লাহর ব্যাখ্যা লাগবে, সহজ কথা। কিতাবুল্লাহ বুঝতে হলে কার ব্যাখ্যা লাগবে? রিজালুল্লাহর ব্যাখ্যা। রিজালুল্লাহ মানে আল্লাহ পাকের নবী রাসূল পয়গম্বরগণ। এই নবীর উপরে কিতাবটা নাযিল করেছেনই আল্লাহ পাক এই জন্য যে এই কিতাবটা নবী আল্লাহ পাকের পক্ষ থেকে ওহীর মাধ্যমে ব্যাখ্যা করে করে উম্মতকে বুঝিয়ে দিবেন। যতক্ষণ পর্যন্ত নবীর দেয়া রিজালুল্লাহর দেয়া ব্যাখ্যা ছাড়া আমি এই কিতাব পড়তে থাকবো, আমি কিতাবের সঠিক অর্থ বুঝবো না। ওই নবীর দেয়া ব্যাখ্যা মতো যদি আমি কিতাব পড়ি তাহলে এই কিতাব বোঝা আমার পক্ষে সম্ভব। শুধু একমাত্র এই কারণে আল্লাহ রব্বুল আলামিন কিতাব ছাড়া অসংখ্য নবী তো পাঠিয়েছেন, কিন্তু নবী ছাড়া আল্লাহ পাক একখানা কিতাবও দুনিয়াতে পাঠান। কারণ নবী ছাড়া যদি কিতাবটা পাঠান তাহলে এই উম্মত এই কিতাব থেকে উপকৃত হতে পারবে। কথা পরিষ্কার? আচ্ছা, আমি দুই একটা উদাহরণ দিই, উদাহরণ দিলে কথা বুঝতে সহজ হয়। কোরআনে কারীমে আল্লাহ পাক বলেছেন আকিমুস সালাহ, নামাজ কায়েম করো, সালাত কায়েম করো, নামাজ পড়ো বলেছেন। এখন এই সালাত আমি কিভাবে পড়ব, এই নামাজ কিভাবে আদায় করব, কেমনে দাঁড়াবো, হাত কোথায় তুলবো, হাত কোথায় বাঁধবো, রুকু কিভাবে করব, সেজদা কিভাবে করব, নামাজের ভেতর তাশাহুদ, আত্তাহিয়াতু, দরুদ শরীফ, দোয়া মাসুরা ইত্যাদি ইত্যাদি, এই পুরা নামাজটা যদি আল্লাহ এই কিতাবের সাথে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে না পাঠাতেন আর নবীজি নামাজ পড়ে সাহাবা ইকরামকে না দেখাতেন, তাহলে আমার আপনার পক্ষে কিয়ামত পর্যন্ত আকিমুস সালাহ, নামাজ পড়ো, এই নির্দেশ পালন করা সম্ভব হতো? বুঝে বলছেন তো? আমাদের পক্ষে এটা সম্ভব ছিল? মোটেও সম্ভব ছিল না। নবী সাহাবা ইকরামের সামনে সালাত আদায় করেছেন। এমনকি বুখারী শরীফের হাদিসে এসেছে, যেই দিন মসজিদে নববীতে নতুন মিম্বার তৈরি করা হয়েছিল, ওই দিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিম্বারের উপরে দাঁড়িয়ে নামাজে ইমামতি করেছে। কেন? যাতে করে একদম সবার পেছনে যারা দাঁড়ানো আছে সবাই যেন নবীর নামাজটা দেখে। কারণ সামনে থাকলে তো পেছন থেকে দেখা যায় না, সামনের কাতারের মানুষরা শুধু দেখবে। সবাই নামাজ, রসুলের নামাজ দেখলো।
নবীজি নামাজের পরে বললেন, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, এই আমার সাহাবীরা, আমাকে নামাজ পড়তে দেখেছো না? যেভাবে নামাজ পড়তে আমাকে দেখেছো, কোরআনে কারীমে আল্লাহ পাক আকিমুস সালাহ বলে এই নামাজের কথাই নির্দেশ দিয়েছেন, এইভাবে নামাজ পড়ো তাহলে কোরআনের ওই নির্দেশের উপরে আমল করা হয়ে যাবে। এইভাবে প্রতিটি আমল কোরআনের নির্দেশ নবী নিজে মুখে বলে হাতে কলমে করে প্র্যাকটিক্যালি সাহাবায়ে কেরামকে শিক্ষা দিয়েছেন। এবার বলুন তো দেখি, নবীর দেয়া ব্যাখ্যা যদি না হতো তাহলে কোরআনের এই নির্দেশ মান্য করা আমাদের পক্ষে সম্ভব ছিল? আমি বেশি উদাহরণ দিব না, তাহলে সময় আমি কুলাতে পারবো না। তাহলে কথা এই দাঁড়ালো যে কিতাবুল্লাহ কোন উম্মতের পক্ষে কিতাবুল্লাহ পড়ে যথাযথভাবে বুঝে এই কিতাবুল্লাহর উপর আমল করে জান্নাতের পথে চলা সম্ভব নয় যতক্ষণ পর্যন্ত রিজালুল্লাহর ব্যাখ্যা অনুযায়ী না বুঝবে। কথা পরিষ্কার? আলহামদুলিল্লাহ।